নমস্কার, পাঁচমেশালির আজকের পর্বে সকলকে স্বাগত। আজকের বিষয়, মূল ভূখণ্ডের সঙ্গে জুড়ে যাচ্ছে গঙ্গাসাগর। কথাতেই আছে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। সেই gangasagarmela নিয়ে বিতর্কেরও শেষ নেই। কেন কুম্ভ জাতীয় মেলার তকমা পেলেও গঙ্গাসাগর পাবে না, তা নিয়ে রাজ্য প্রশাসনের যেমন ক্ষোভ আছে, তেমনই ক্ষোভ আছে মূল ভূখণ্ডের সঙ্গে সাগর মেলাতে সেতু নির্মাণে কেন্দ্রীয় সাহায্য না পাওয়া নিয়েও। সোমবার 5ই জানুয়ারি সেই ক্ষোভ মেটার সূচনা হলো বলা যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন ঘোষণা করেন, মুড়িগঙ্গার ওপর 4 লেনের সেতু নির্মাণ রাজ্য সরকারই করবে। সেতু তৈরি হয়ে গেলে বহুদিনের দাবি যেমন মিটবে, তেমনি লক্ষ লক্ষ মানুষের যাতায়াতের সুবিধে হবে, রাজ্যের পর্যটন শিল্পের উন্নয়ন হবে। এই সেতুর শিলান্যাস ভোটমুখী বাংলায় কি প্রভাব ফেলবে তা নিয়ে আজ কথা বলবো জাতীয় বাংলা পরিষদের সভাপতি এবং রাজনৈতিক বিশ্লেষক ডাক্তার অরিন্দম বিশ্বাসের সঙ্গে। ডাক্তার বিশ্বাস, আপনাকে স্বাগত।
নমস্কার। নমস্কার।
এই যে শিলান্যাস আজকে হলো সোমবার 5ই জানুয়ারি 2026, এটা কি রাজনৈতিক চমক বলে মনে হয়?
এটা তো রাজনৈতিক চমক, এটা ছাড়া কিছু না। একটা ফাইন ব্যালেন্সিং অ্যাক্ট চলছে। মুখ্যমন্ত্রী চাইছেন দুই সম্প্রদায়ের মানুষ বা বিভিন্ন সম্প্রদায়ের মানুষকে খুশি রাখতে, যাতে উনি ভোট বৈতরণীটা পার হতে পারেন। কারণ একটা চ্যালেঞ্জ আছে, যদিও খুবই সামান্য চ্যালেঞ্জ। মমতা বন্দ্যোপাধ্যায়কে ওরকম বড় চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে না, এটা স্পষ্ট। কারণ বিজেপিও সেভাবে আন্দোলন তৈরি করতে পারেনি, বা এসআইআর নিয়ে যে ভরাডুবি বলবো, বিজেপি যেরকম এসআইআর নিয়ে প্রমোট করে মানুষকে ভয় দেখিয়েছে আর 70-80 বছরের মানুষকে গিয়ে লাইন দিতে হয়েছে, তাতে এটা কিন্তু বিজেপির বিপক্ষেই যাবে। এটা এসআইআর বিজেপিকে সাহায্য করবে, এটা একটা ঘটনা। কিন্তু একই সাথে মমতা বন্দ্যোপাধ্যায় আর ঝুঁকি নিতে চাইছেন না। বিজেপি যেরকম ধর্মের কথা বারবার বলছে, বিজেপির বিভিন্ন নেতারা বিরিয়ানি হিন্দু দোকান থেকে খেতে বলছে, একেবারে হিন্দু মুসলমান বিভাজনটা ভালো করে তৈরি করছে যাতে ভোট ব্যাংকটা তাদের দিকে যায়, যদিও সেটাতে কার্যকরী হবে না। আর এটাও তাদের জানা নেই বিরিয়ানিটা মুসলমানদের সৃষ্টি, পার্সিয়ার থেকে এসেছিল, সেটা কিন্তু কোনো হিন্দুরা করেনি, এক নম্বর। আর দু নম্বর, আরো বিভিন্ন বিষয় যেগুলো আসছে, মমতা বন্দ্যোপাধ্যায় কোনো ঝুঁকি নিতে চাইছেন না। একটা কথা বলে না, leaving no stone unturned. Mamata Bandyopadhyay is following that principle that I am going to appease all the communities, all the races in the proper form, in the proper way.
2023 সালে মমতা বন্দ্যোপাধ্যায় এই সেতু নির্মাণের কথা প্রথম বলেছিলেন, আর শিলান্যাস করলেন ঠিক ভোটের দোরগোড়ায়। তার মানে উনি এটা থেকে রাজনৈতিক ফায়দা নিতে চাইছেন।
দেখুন, গঙ্গাসাগরে সারা ভারতবর্ষ থেকে মানুষ আসেন, বিভিন্ন জায়গাকার সাধু সন্তরা ছাড়াও বিভিন্ন মানুষেরা আসেন গঙ্গা সাগরে, এবং গঙ্গাসাগর একবার বলে একটা কথা আছে, খুব প্রচলিত কথা। তো গঙ্গাসাগরে সবাই আসে বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে। সেখানে সেতু যতটা আপনি কাছে যেতে পারবেন, তাতে একটা হচ্ছে বড় পরিবহন এর থেকে যে আয়টা হয় সেটা বাড়বে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আবার রাজনৈতিক দিক থেকেও একটা ফায়দা মমতা বন্দ্যোপাধ্যায় তুলতে চাইছেন, এটা নিয়েও কোনো সন্দেহ নেই যে এটা করলে মানুষের মধ্যে, হিন্দু কমিউনিটির মধ্যে একটা নিশ্চয়ই ভালো প্রভাব পড়বে, একটা ইতিবাচক প্রভাব পড়বে যে গঙ্গাসাগর যেটা আমাদের এখানে আমাদের বাংলার একটা ঐতিহ্য বা সারা ভারতবর্ষের ঐতিহ্য, সুতরাং সেখানে একটা প্রভাব পড়বে। কিন্তু একটা কথা, বিষয়টা সবকিছুর শেষে বাংলায়, পশ্চিমবাংলায় 86% বাঙালি, তাদের কথাও কিন্তু ভাবতে হবে। একটা গঙ্গা সেতু, গঙ্গা সাগরের জন্য সেতু নির্মাণ করে কাজের থেকেও সেখান থেকে আয় আসুক, কোনো অসুবিধা নেই, রাজ্য আয় করবে এটা সবাই চাইবে, রাজ্য আরো বেশি অর্থ জোগাড় করবে সেটা ভালো। একই সাথে ডেভেলপমেন্টটা, তার সাথে ডেভেলপমেন্ট অ্যান্ড ইন্ডাস্ট্রি করে মানুষের এমপ্লয়মেন্টটা দেওয়া, ডেভেলপমেন্টের সাথে এমপ্লয়মেন্টের ব্যাপারটা থাকছে না, কিন্তু ডেভেলপমেন্টের সাথে একটা বিষয়, কিছু লোকের তো রোজগার হয়, পরিযায়ী শ্রমিকের সংখ্যাটা কমাতে পারলে সেটা সব থেকে বড় চ্যালেঞ্জ কিন্তু পেরোতে হবে। সেই জায়গাটা যদি করতে পারেন, আরো কিছু উদ্বোধন বলুন, আরো কিছু প্রকল্প যদি আনতে পারেন যেখানে মানুষের রোজগার বাড়ে, তাতে নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায় লাভবান হবে। সেই চেষ্টা করতে চাইবেন, সেটা আমরা দেখতে চাই।
এই যে সেতু শিলান্যাসের কথা উনি আজকে ঘোষণা করলেন, এই সেতুর দৈর্ঘ্য ধরুন 4.575 কিলোমিটার এবং এটার জন্য খরচ হবে প্রায় 1700 কোটি টাকা। উনি আজকে আরো অনেক বহু কোটি টাকার বিভিন্ন প্রকল্পের শিলান্যাস করেছেন, কিন্তু এই সেতু নির্মাণ করার যে 1700 কোটি টাকা রাজ্য সরকার খরচ করবে বলেছেন, সেই টাকা আসবে কোত্থেকে? কারণ আমি এর সঙ্গে আরেকটা জিনিস জুড়তে চাইছি, কেন এই প্রশ্নটা করছি, ইতিমধ্যে কেন্দ্রের নতুন নিয়মে মনরেগা মানে গ্রামীণ রোজগার যোজনায় রাজ্য সরকারের ওপর 40% টাকার বোঝা কেন্দ্র চাপিয়ে দিয়েছে। ফলে এই যে আর্থিক চাপ রাজ্য সরকারের উপর চেপে বসছে, রাজ্য সরকার সামলাবে কি করে?
দেখুন, অর্থের দিক থেকে এটা অর্থমন্ত্রীর কাজ, যিনি অর্থমন্ত্রী তাকে ভালো করে বোঝাতে হবে বিষয়টা কিভাবে করতে হবে। আর সেতু নির্মাণ প্রকল্পর আনুষ্ঠানিক ঘোষণা হয়েছে, এখনো একটা ইটও পড়েনি, সুতরাং সেটা পড়তে পড়তে আরো বেশ কয়েক বছর লাগবে। সুতরাং আজ বললে কাল হয়ে যাবে এরকম কোনো ব্যাপার নেই, সেটা সময় সাপেক্ষ, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় জানে। কিন্তু একই কথা যেটা করতে হবে কেন্দ্রের সাহায্য ছাড়া এটা কিন্তু করা একেবারে প্রায় অসম্ভব বললেই আমি মনে করি।
হ্যাঁ, আপনি যেটা বললেন যে সবে শিলান্যাসের কথা হয়েছে, ঠিক তেমনি এই সেতুর জন্য যে মোট জমির দরকার, সব জমি এখনো অধিগ্রহণ করা সম্ভব হয়নি, সেই জমি অধিগ্রহণের কাজ চলছে। আপনি আপনার কথায় বলছিলেন যে উন্নয়নের কথা, ডেভেলপমেন্টের কথা, পরিকাঠামো বিস্তারের কথা, একটা সেতুর শিলান্যাসের কথা বলেছেন, তাতে অনেক মানুষের উপকার হবে, সেটা ঠিক আছে, কিন্তু রাজ্যের যা বর্তমান পরিকাঠামো আছে তা কি যথেষ্ট সন্তোষজনক? খুব সাধারণ যদি একটা উদাহরণ দিই যে হাওড়ায় আজ দীর্ঘদিন ধরে একটা স্থায়ী ধাপা হচ্ছে না, মানে ভাগাড় তৈরি করা যাচ্ছে না। একই অবস্থা পানিহাটিতে, মানুষ অতিষ্ঠ। তো এই জিনিসগুলোর দিকেও তো নজর দেওয়া দরকার।
দেখুন, একবারে সবটা হবে না। 34 বছরে বাম শাসনেও সবকিছু হয়নি, অনেক মুখে কথা বলা হয়েছে, এই শাসনেও 15 বছরে সবটা সম্ভব না। কিন্তু তিনটে বিষয় জোর দেওয়া উচিত: স্বাস্থ্য প্রথমে, শিক্ষা আর রোজগার। এই তিনটে বিষয় কিন্তু জোর দিতে হবে, মানুষ যাতে স্বাস্থ্য প্রকল্পগুলো পেতে পারে। আজকে স্বাস্থ্য প্রকল্প দেখবেন মানুষের পিজি হাসপাতালে বা এসএসকেএম এ আসার একটা ভীষণ বেশি ইচ্ছে হয়ে যায়, কি অসুবিধা হলে। পিজির মতন বাকি যেখানে সুপার স্পেশালিটি হাসপাতালগুলো আছে সেগুলো সাজাতে হবে, এক নম্বর। দু নম্বর যেটা হচ্ছে শিক্ষা ব্যবস্থায় যে দুর্নীতি তো হয়েছে এটা তো অস্বীকার করার নেই। পার্থ চট্টোপাধ্যায়ের মধ্যে যথেষ্ট সামিল আছেন, এটাও মানে প্রমাণিত না হলেও তার বাড়ি থেকে টাকা আসে, একটা লোকের বা তার বান্ধবীর বাড়ি থেকে আসুক, যার বাড়ি থেকেই হোক, তার পরিচিত বাড়ি থেকে টাকা এসে, তো সেটা তো সরকারের খুব একটা সুনাম অর্জন করেনি, সেখানে মানুষ বদনামি করেছে। কিন্তু সেই ইস্যুটার থেকেও বড় এখন এসআইআর হয়ে গেছে। কিন্তু বিষয়টা হচ্ছে শিক্ষা কিন্তু একটা স্বচ্ছতা আনতে হবে, শিক্ষায় স্বচ্ছতা আনতে হবে, স্বাস্থ্য ব্যবস্থাটা আরো সুব্যবস্থা করতে হবে, সাধারণ মানুষের আয়ত্তের মধ্যে যাতে চিকিৎসা ব্যবস্থা থাকে সেটা করতে হবে। খালি স্বাস্থ্য, কিছু swasthyasathi সব জায়গায় কাজ করে না, বড় হাসপাতালগুলো নেয়, স্বাস্থ্যসাথীর কিছু মানে পরিবর্তন দরকার। কারণ আজকে যারা বড় বড় ফ্ল্যাটে থাকে তাদের হাতে swasthyasathi আছে, তাদের ছেড়ে দেওয়া উচিত। আমরা যেরকম ছেড়ে দিয়েছি, আমি আর আমার পরিবার পুরো ছেড়ে দিয়েছে swasthyasathi নিয়ে নিই আমরা, যে মেডিক্লেমে আমাদের কাজে দিয়ে দেবে। কিন্তু এরকম যারা প্রচুর টাকা মানে আয় করে তাদের swasthyasathi ছেড়ে দেওয়া উচিত বা বাদ দিয়ে দেওয়া উচিত। এক, এসআইআর এ যেরকম বাদ দেওয়া হচ্ছে বা swasthyasathi এরকম ভাবে বাদ দেওয়া। আরো প্রকল্পগুলো সাধারণ মানুষ, গরিব মানুষ যারা স্বাস্থ্যের পায় সেইগুলো ব্যবস্থা করা। আর তৃতীয়ত হচ্ছে এইগুলো সাথে সাথে চলতে পারে, কিন্তু এটাই মেইন ইকোনমিক এজেন্ডা যেন না হয়। একটা সেতু নির্মাণটা চলাফেরা করা কিন্তু পুণ্য স্থানে নিশ্চয়ই মানুষ যাবে, কিন্তু পুণ্যস্থানটাই প্রথম অগ্রাধিকার পাবে অন্যগুলোর চেয়ে, সেটা যেন না হয়। সাথে সাথে কাজ চলুক, কিন্তু যে বিষয়গুলোর কথা উল্লেখ আমি করছি বা আলোকপাত করছি বা আপনার গোচরে আনছি, সে বিষয়গুলো কিন্তু অনেক বেশি জরুরি। সেইগুলো যদি আমরা করতে পারি তাহলে আমাদের রাজ্য কিন্তু অর্থনৈতিকভাবে অনেক বেশি লাভবান হবে। ট্যুরিজমের ওপর ভিত্তি করে একটা রাজ্য সবসময় কিন্তু বেঁচে থাকতে পারে না। ইন্ডাস্ট্রি দরকার হয়, হেলথটা ঠিক রাখতে হয়, এডুকেশনটা ঠিক রাখতে হয়। এইগুলো কিন্তু ঠিক রাখলে মানুষের চাকরিও যাতে হয়, সে যেন ডিগ্রি পেয়ে চাকরিটা পায়, এই ব্যাপার যদি আশ্বস্ত করতে পারে, মানুষ অনেকভাবে সমর্থন করবে, বিভিন্নভাবে সমর্থনের মাত্রাটা বেড়ে যাবে।
আপনি আপনার বক্তব্যে বাম আমলের কথা উল্লেখ করলেন। আপনি কি মনে করেন বাম আমলের তুলনায় গত 15 বছরে রাজ্যে পরিকাঠামোগত উন্নয়ন যথেষ্ট সন্তোষজনক?
দেখুন, লার্জ স্কেল ইন্ডাস্ট্রি খুব একটা হয়নি, সেটা অ্যাকসেপ্ট করতে হবে, মেনে নিতে হবে। বাম আমল আরো নষ্টটা করে গেছে, এনারাও নষ্ট করেছে, সেটা ঠিক আছে, নষ্ট না করলেও তৈরি করতে পারে। কিন্তু medium and small scale industry সেটা কিন্তু লাভবান হয়েছে, এটা তো অস্বীকার করার নেই। আজকে মানুষকে ইয়ার্কি মারা যেতে পারে যে মোয়া বিক্রি করুক, এটা করুক, কিন্তু মানুষ তো বিক্রি করে তাদের সংসারটা চালাতে পারছে, সেটাই তো সব থেকে দরকার। আর পুজোর ব্যাপারটাতে আমার পরিষ্কার এই জায়গায় একটা আপত্তি আছে। সব পুজোকে অত টাকা দেওয়ার দরকার নেই, একেবারে লিস্ট করো যে পুজোর সত্যি দরকার তাকে টাকা দাও। কিন্তু যে পুজোকে সব, আজ যদি কলেজ স্কোয়ারকেও 1 লাখ টাকা দিতে হয়, আর যদি বোসপুকুরকেও 1 লাখ টাকা দিতে হয়, আর যদি সংঘশ্রীও 1 লাখ টাকা নিয়ে বসে থাকে, এইটা আমি মানি না। আমি মনে করি যাদের সত্যি পুজোয় দরকার, অনেক ঠাকুরের মানে বিভিন্ন দুর্গা কমিটি, পুজো কমিটি আছে যাদের টাকাটা দরকার হয়, তাদের অত চাঁদা ওঠে না বা তাদের অত স্পন্সরশিপ পায় না, তাদের ক্ষেত্রে এই নিয়ম চালু করা ভালো। সেখানেও একটু কাটছাট করাটা, স্বাস্থ্যসাথীর ক্ষেত্রেও যেরকম কাটছাটের কথা বলছি, এখানেও কাটছাটের কথা বলছি। আর একই সাথে হচ্ছে মেলা হোক, কিন্তু মেলাটা কিন্তু পার্মানেন্ট রোজগার নয়, পার্মানেন্ট এমপ্লয়মেন্ট নয়, এটা কিন্তু টেম্পোরারি। পার্মানেন্ট এমপ্লয়মেন্ট যাতে বাড়তে পারে সে ব্যবস্থা করা উচিত। আজকে বাম আমলের কথা আপনি বলছেন, বাম আমলরা তো নিজেদের পায়ে কুড়ুল মেরেছে, যেটা একটা বাড়ি ছিল সেটাকে ফ্ল্যাট বানিয়েছে, তাতে সিন্ডিকেটের লাভ হয়েছে। আরে বাবা, যে লোকটা তখন একতলায় থাকতো সে চারতলায় উঠে গিয়ে আর কমিউনিস্ট প্রিন্সিপালস এর কথা ভাববে না, তারা অত মানে নিপীড়িত মানুষের কথা ভাববে না, সে তখন আরো চারদিকে উঠে যাচ্ছে, আকাশের কাছাকাছি চলে যাচ্ছে, তার চিন্তা ভাবনা অনেক বদলে যাবে। বাম নিজেই নিজেদের পায়ে কুড়ুল মেরেছে। টুপি পরা এক মন্ত্রী ছিল, সেই টুপি পরা মন্ত্রী এই সিন্ডিকেটের রাজা ছিলেন। তো এই রাজা করতে গিয়ে বাংলাকে নষ্ট করেছেন। সিন্ডিকেট ব্যবস্থা তো একটা বিরক্তিকর, এটা অস্বীকার করার নেই। এটা তো লোককে রোজগার টাকা খালি কিছু পাওয়া, রোজগার তো নয়। এগুলো আবার বলছি, এটা পার্মানেন্ট। আপনি তো সারা বাংলায় প্রত্যেক দিন একটা করে করে বিল্ডিং হচ্ছে না, বা প্রত্যেক ওয়ার্ডে হচ্ছে না, এটা ভাবতে হবে। এগুলো পার্মানেন্ট এমপ্লয়মেন্ট নয়। তারপর হচ্ছে বিভিন্ন সিন্ডিকেটের মধ্যে ঝগড়াঝাটি, খুনোখুনি, অর্থ নিয়ে ঝামেলা, তো সেইগুলো তো আটকাতে হবে। রাজ্যটাকে পরিষ্কার করতে হলে শিক্ষা ব্যবস্থাটাকে স্বচ্ছ করো, স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি করো, আর রোজগার যাতে হয়, সে রোজগার একটা জিনিস, আবার ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টটা একটু কথা ভাবতে হবে, তাহলেই কিন্তু রাজ্য কিন্তু উন্নতি করবে। এবং আমি মনে করি, আমি বিশ্বাস করি এটা হতে পারে, পশ্চিমবঙ্গে এটা অসম্ভব নয়।
আপনি বিভিন্ন পুজো কমিটিকে টাকা দেওয়ার কথা বললেন, তাতে আপনার আপত্তির কথা জানালেন। তার মানে আপনি বলছেন যে টাকা ব্যয় করার ক্ষেত্রে রাজ্য সরকারকে আরো অনেক সংযত হতে হবে এবং অনেক পরিকল্পনা মাফিক সেই কাজগুলো করতে হবে। তার মানে রাজ্য সরকারের আর্থিক পরিকল্পনায় অনেক ঘাটতি আছে।
দেখুন, আর্থিক পরিকল্পনা সত্যি কথা যিনি অর্থমন্ত্রী তিনি বুঝবেন, কারণ কি অবস্থায় বাংলা এখন আছে, কতটা তাদের ডেফিসিট আছে, সেই ডেফিসিট গুলো নিশ্চয়ই তিনি বুঝবেন যিনি অর্থমন্ত্রী, সে তার টিম বুঝবেন। কিন্তু একই সাথে যেটা সাধারণ মানুষের চোখে আসে সেটা আমার চোখেও পড়ছে যে আজকে যাদের কোটি কোটি টাকার বাজেট তাদের 1 লাখ টাকা দিয়ে আমার লাভটা কি? যাদের সত্যি দরকার সেখানে টাকাটা দাও এবং স্বাস্থ্য ব্যবস্থা উন্নতি করো, সেখানেও কাটছাট করে যদি স্বাস্থ্য ব্যবস্থাটাকে উন্নতি করতে পারি সেটা একটা লাভ। কারণ মেদিনীপুর থেকে পেশেন্টরা কেন আজকে পিজি হাসপাতালে আসবে? মেদিনীপুরে সুপার স্পেশালিটি হয়েছে, সেইটাকে আরো শক্তিশালী করো, সেটাকে স্ট্রেংথেন করো, ইনফ্রাস্ট্রাকচারটা বাড়াও, সেখানে that will help the people in the rural area as well as the local people. এটা তো হবে, this is going to help them. তো এই মানুষকে সাহায্য করা, মানুষকে যাতে ট্রাভেল না করে 4,000 5,000 টাকা ট্রাভেল করে তাদের কখনো বেসরকারি হাসপাতালে এসে লুণ্ঠিত হতে হয়, আবার সরকারি হাসপাতালে দালাল রাজের ফাঁদে পড়তে হয়, এটা তো অস্বীকার করার নেই, দালাল রাজ আছে, এটা দালালি এখনো আছে, ওটা পুরোপুরি বন্ধ হয়নি, এটা বন্ধ করাটা খুব দরকার। সেখানে স্বচ্ছতা যদি আনতে পারে, মানুষ যদি ভাবে যে নির্ভয় আমরা হাসপাতালে যাব, কোনো দালাল চক্রে পা দেব না বা ফাঁদে পড়বো না, তাহলে আমার মনে হয় করা যাবে। কিন্তু আজকে একটা পিজির ওপর চাপ দিয়ে আজকে বাকি 3টে 4টে মেডিকেল 5টা মেডিকেল কলেজ যা আছে বা অন্য সারা বাংলায় মিলিয়ে যত মেডিকেল কলেজ আছে সেগুলোকে যদি চাঙ্গা করতে পারি তাহলে সাধারণ মানুষের উপকার হবে। তো সেইখানে যদি খরচ বাড়াতে পারি সেটা আমাদের হবে। অযথা খরচ করে একটা যে জায়গাগুলো আসল জায়গা, যে জায়গায় করলে মানুষের সত্যি উপকার হয়, তাহলে তো আমরা এটা করা যেতে পারে। এটা সুতরাং এই চেষ্টাটা করা দরকার, কারণ এগুলো পার্মানেন্ট ডেভেলপমেন্ট। আপনাকে ভাবতে হবে temporary development versus permanent development, যেখানে মানুষের সাহায্য হবে, it will serve the people, it will provide benefit to the people. In that case you have to think along that line. এইটা অবশ্যই করতে হবে without a shade of doubt.
আমরা আপনার এই কথার রেশ ধরেই আজকের আলোচনা এখানে শেষ করতে চাচ্ছি যে আমরা আগামী দিনে পার্মানেন্ট সলিউশনের কথা বা পার্মানেন্ট সলিউশনের কোনো চিহ্ন দেখতে পাবো, এবং যে স্বাস্থ্য ব্যবস্থার কথা আপনি বললেন, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা একটা এত বড় পরিকাঠামো যেটা এই স্বল্প পরিসরে হয়তো আলোচনা করাটা সঙ্গত হবে না। আমরা অন্যদিন এই শুধুমাত্র স্বাস্থ্য ব্যবস্থা নিয়েই আপনার সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করব। আজকের অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।